আমরা একটি বলবো যে আমাদের জীবনের সমস্ত গুণাকে সামনে রেখে আজকে থেকে আমাদের টোটাল জীবনের জন্য একটা পরিবর্তন হয়। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আর রাব্বুল আলামিন, রাণীগঞ্জ এহিয়া হোসেন স্কুল এন্ড কলেজ আল্লাহ একটা একটা আমাদের হৃদয়ের গান আল্লাহ, আমাদের প্রাণের একটি ভালোবাসার জায়গা আল্লাহ। এই প্রতিষ্ঠানটিকে ঘিরে গোটা ইউনিয়নটা বিশাল মর্যাদা তোমার দরবারে বৃদ্ধি প্রাপ্ত হয়েছে আল্লাহ। অসংখ্য গোটা দেশে এবং বিদেশে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আল্লাহ তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানে আল্লাহ তেষট্টি জন শিক্ষক আলহামদুলিল্লাহ আল্লাহ সকলের ন্যূনতম একটা রিজিকের ফয়সালা এই প্রতিষ্ঠান থেকে দিয়েছে আল্লাহ। এর মূল আধার আল্লাহ যে এই হকটি পালন করেছে আমাদের শ্রদ্ধা ভাজন মরহুম ইয়া হোসেন বাঙাল সাহেব, তিনার পরিবার, তিনার সন্তান জিল্লুর সাহেব, তিনার নাতি আব্দুল গফুর সাহেব সহ আর যারা এই সম্পত্তি দান করেছে রব্বুল আলামিন, আজকে অনেকেই দুনিয়ার জীবনে নেই আল্লাহ, তাদেরকে আমরা বিদায় জানিয়েছি আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাকে আমাদের চাইতে কোটি কোটি গুণ ভালোবাসো আল্লাহ। আমার উস্তাদ রয়েছে মাওলানা আব্দুল রাজ্জাক সাহেব আল্লাহ, আল্লাহ মাওলানা আব্দুর রহিম সাহেব সহ আল্লাহ রব্বুল আলামিন গুনাহগার আল্লাহ, আল্লাহ খোলা মনে আল্লাহ আমরা আমরা এই সদর থানার একজন নাগরিক হিসেবে রব্বুল আলামিন আমাদের ভালোবাসার জায়গা এই প্রতিষ্ঠানটি আল্লাহ যত ছাত্রছাত্রী এই দুনিয়ায় ভালো কাজ করছে আল্লাহ, শিক্ষক মণ্ডলী আছে, আলেমে দ্বীন আছে আল্লাহ, সকলের দোয়াকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আল্লাহ ইয়া হোসেন বাঙ্গাল সাহেবকে রব্বুল আলামিন আল্লাহ তার কবরে তুমি নূরের বাতি জ্বালিয়ে দাও আল্লাহ। আল্লাহ তার কবরটিকে তুমি জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও আল্লাহ, তার কবরটিকে তুমি প্রসারিত করে দাও আল্লাহ, জান্নাতের সুবাতাসের সাথে তাকে সংযুক্ত করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন কালকে আমাদের কঠিন দিনে রব্বুল আলামিন আল্লাহ তোমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না আল্লাহ। আমাদের বাঙ্গাল সাহেব, তার পরিবার এবং সকল দাতা সদস্য যারা কবরবাসী সবাইকে তুমি রব্বুল আলামিন তোমার আরশের ছায়ার একটু একটু করে তুমি স্থান দিও আল্লাহ। রব্বুল আলামিন তাদের সকলের কবরের সওয়াল জবাব এটা মারাত্মক একটা সময় রব্বুল আলামিন। হতে পারে কেউ এখনো কবরে তার সওয়াল জবাব ভালো মতো দাখিল করতে পারেনি আল্লাহ।
আল্লাহ আমরা আমরা কায়েমুল নবীর প্রতি দরুদ পড়েছি আল্লাহ। আল্লাহ কোরআন থেকে তেলাওয়াত হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ অনেক তাকওয়াবান শিক্ষক মণ্ডলী আছেন আল্লাহ। আল্লাহ শিক্ষকরা জাতির মেরুদণ্ড আল্লাহ। আল্লাহ সকলে হাত তুলেছি আল্লাহ, আমার ওস্তাদ হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমি আদমের পর কালাম করেছি আল্লাহ। আল্লাহ আজকে এই প্রতিষ্ঠানের আল্লাহ দাতাগণ আল্লাহ, বিশেষ করে ইয়া হোসেন বাঙ্গাল সাহেবের আল্লাহ কবরের সওয়াল জবাবের পরীক্ষায় তাকে তুমি পাশ করিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, তাকে কবরে তুমি উচ্চ মাকাম দান করো আল্লাহ। আল্লাহ ডান হাতে আমলনামা দিও আল্লাহ। কাল কিয়ামতের কঠিন দিনে রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ ঘটিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই প্রতিষ্ঠানে আল্লাহ যত ছাত্রছাত্রী পড়াশোনা করেছে আল্লাহ, যারা কবরে চলে গিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের পিতামাতা আমরা এহিয়া হোসেন পরিবার আল্লাহ এই কলেজ রাণীগঞ্জ এহিয়া হোসেন কলেজের স্কুল ও কলেজের পরিবারের একজন সদস্য আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত এবং বরকত দান করো। আমাদের কবরবাসী পিতা মাতা দাদা দাদি নানা নানি খালা খালু চাচা চাচি আল্লাহ সবাইকে মাফ করে দাও আল্লাহ। যারা আমরা জীবিত আছি আল্লাহ, তারা আল্লাহ ইসলামের পথে দাখিল থাকার তৌফিক দান করো আল্লাহ। আমৃত্যু কোরআন সুন্নাহর উপরে দাখিল থাকার তৌফিক দান করো আল্লাহ। এই মুনতাকা এই এলাকা এই এলাকার উপর তুমি খাস এবং রহমত এবং বরকত নাযিল করো আল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠানটির উপরে আল্লাহ তুমি বরকত নাযিল করো আল্লাহ। আল্লাহ সকলের সুনজর তুমি দেখিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা যেন আমৃত্যু এই প্রতিষ্ঠানের সাথে দরদের সাথে এই প্রতিষ্ঠানের উন্নয়নের সাথে সকলেই তাদের নিজস্ব অবদানের জায়গা থেকে আমরা কাজ করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আজকে মূল উদ্দেশ্য এহিয়া হোসেন বাঙ্গাল এবং যারা দানশীল আল্লাহ তাদের তাদেরকে তুমি আমরা কায়েমারবাকে দোয়া করছি, তাদেরকে তুমি ইজ্জত দান করো আল্লাহ, পরকালে মর্যাদা দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।